এখানে একটি মাস্টার wall cabinet করা হয়েছে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে। এখানে সিলিং এবং অন্যান্য কিছু কাজও করা হয়েছে। আপাতত ওয়াল ক্যাবিনেটটি দেখাচ্ছি। এখানে প্রয়োজন অনুযায়ী উপরে ছোট ক্যাবিনেট এবং বাকিগুলো লম্বা পাল্লা দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ ক্যাবিনেটের ভেতরের অংশগুলো কাস্টমাইজ করে সেল, পার্টিশন, ড্রয়ার ও হ্যাঙ্গারগুলো করা হয়েছে। ক্যাবিনেটের ভেতরের অংশে ওয়াটারপ্রুফ পেন্ট ব্যবহার করা হয়েছে, যেটা পানিতে নষ্ট হবে না এবং সহজে পোকা ধরবে না। এখানে মূল ম্যাটেরিয়ালস হিসেবে ব্যবহার করা হয়েছে গ্লসি অ্যাক্রিলিক বোর্ড, গর্জন বোর্ড, অ্যালুমিনিয়াম প্রোফাইল ও গ্লাস। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।